সময়ের ভাষা বুঝে না, সে অসচেতন, সুদূর প্রসারী চিন্তা সে করতে জানে না, করতে পারে না। এই মুহূর্তে আমার জযবা প্রকাশের পরে পরবর্তীতে যে ধাক্কা তাদের পক্ষ থেকে আসবে, এখন তো তাদের বাড়িঘর সব আগুন দিয়ে জ্বালায় চলে গেলাম, এরপরে সে তারা কতটুক শক্তিশালী, তাদের সমর্থনে আরো কে কে আসতে পারে, তারা সাহায্য চাইলে কারা সাহায্য করতে পারে, পরের মোকাবেলাটা কি ধরনের হবে, এই ধরনের সুদূর প্রসারী চিন্তা নাই, সচেতন নয়, বোকা প্রকৃতির মানুষ, অতিরিক্ত সরল এবং সময়ের অবস্থা সম্পর্কে উদাসীন, সে অলস এবং একদমই সাদাসিধা প্রকৃতির মানুষ। এইরকম যদি হয়, কিন্তু জযবা আছে, আবেগ আছে, সাহস আছে, কিন্তু ওইরকম বুদ্ধিমত্তা সংক্রান্ত সচেতন না, বেশি সরল, সুদূর প্রসারী ভাবনা তার মধ্যে নাই, এমন যদি না হয় তাহলে শুধু জযবা দিয়ে শত্রুর মোকাবেলা করা সম্ভব নয়, পরাজয় অনিবার্য। দুনিয়াতে মানুষ যে সিস্টেমে জীবনযাপন করে, এই জীবনযাপনের একটা অনিবার্য পরিস্থিতি হলো মানুষ সে যেই হোক, বন্ধু এবং শত্রু এই দুই শ্রেণীর মানুষের সম্মুখীন হতে হয়। মানুষ কখনো বন্ধুর মুখোমুখি হয়, মানুষ কখনো শত্রুর মুখোমুখি হয়। মানুষ কখনো বন্ধুর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে চলাফেরা করতে হয়, অথবা কখনো শত্রুর সাথে শত্রুতা করে শত্রুর সাথে মোকাবেলা করে নিজেকে নিজে টিকে থাকতে হয়। দুনিয়ার শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত এবং সামনেও এই ধারা চলবে কিয়ামত পর্যন্ত, এটাই সিস্টেম। এই কথাটাকেই কোরআন এবং হাদিসে বা উলামায়ে কেরামের বক্তব্যে বিভিন্ন শব্দে ব্যবহার করা হয়েছে। বহুল প্রচলিত একটা শব্দ হলো হক এবং বাতিল। আমরা যে বলি যে হক এবং বাতিলের মোকাবেলা করেই চলতে হয়, হক হলো আমাদের বন্ধু আর বাতিল হলো আমাদের শত্রু। এই দুইটা পরিস্থিতিতে কিছু কিছু নিয়ম নীতি শৃঙ্খলা আছে। এই নিয়ম নীতি শৃঙ্খলার মাধ্যমে যখন আমরা বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলব, তখন এই বন্ধুত্বের সম্পর্কটা মধুর হয় এবং শান্তিপূর্ণ হয়। আমরা আমাদের সমাজে আমরা শান্তিতে বসবাস করতে পারি। যখন আমাদের শত্রুর মুখোমুখি হতে হয়, অনিবার্য ফলাফল হলো মোকাবেলা করতেই হবে। যদি কখনো শত্রুর মুখোমুখি হয়ে যেতে হয়, এবং হতেই হবে কখনো না কখনো, এটা দুনিয়ার সিস্টেম। দুনিয়ার শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত এই সিস্টেমটাই চলে এসেছে এবং কিয়ামত পর্যন্ত এটাই হবে। মানুষকে অবশ্যই কখনো কখনো শত্রুর মুখোমুখি হতে হবে। যখন শত্রুর মুখোমুখি হতে হয় তখন মোকাবেলা, যুদ্ধ ছোট হোক বা বড় হোক অনিবার্য হয়ে পড়ে। তখন মানুষ যদি শত্রুর মোকাবেলায় সঠিক পদ্ধতি অবলম্বন করে, সঠিক কর্মপদ্ধতি নির্ধারণ করে শত্রুর মোকাবেলা করতে ব্যর্থ হয়, তাহলে তার পরাজয় অনিবার্য। আমরা সবসময় একটা কথা বলে আসছি যে ইসলাম আমাদেরকে আমাদের স্বাভাবিক চাহিদাকে সামনে রেখে নির্দেশনা দেয়। মানুষের সৃষ্টিগত কিছু স্বভাবগত চাহিদা আছে। ইসলাম আমাদেরকে যত নির্দেশনাগুলো দেয়, এই সবগুলো নির্দেশনা আমাদের সৃষ্টিগত স্বাভাবিক স্বভাবজাত চাহিদাকে সামনে রেখে দেয়, যার কারণে ইসলামের বিধিবিধানগুলো মানতে আমাদের সহজ হয়। যদি আজকের সময় এবং সমাজের ভাষায় বা পরিবেশের ভাষায় বলি, তাহলে এটা বলতে হবে একশো পার্সেন্ট সাইন্টিফিক নির্দেশনা ইসলামের নির্দেশনা, একদম একশো পার্সেন্ট বিজ্ঞানসম্মত ইসলামের প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা নির্দেশনা একদম শতভাগ বিজ্ঞানসম্মত। এজন্য ইসলাম আমাদেরকে এই কথাটা বলে যে সবসময় বন্ধু এবং শত্রুর মোকাবেলা তোমাদেরকে সামনাসামনি হতেই হবে। যদি যখন যে সময় শত্রুর মুখোমুখি হয়ে যাবে তখন এখানে মোকাবেলা, যুদ্ধ এটা অনিবার্য হয়ে পড়ে। সঠিক দায়িত্বশীলতার সাথে, সুন্দর কর্মপদ্ধতির সাথে যদি তোমরা শত্রুর মোকাবেলা করতে পারো তাহলে সফল হবে অথবা ব্যর্থ হবে। মানুষ যখন শত্রু দুই ভাগে বিভক্ত হয়ে সামনাসামনি হয়ে যায় তাহলে কোনো একজনের পরাজয় তো অনিবার্য, এটা হবেই। এখন তুমি পরাজিত হবে না বিজয়ী হবে তোমার কর্মপদ্ধতি তোমাকে বলে দিবে। এজন্য ইসলাম আমাদেরকে, যেহেতু এই বিষয়টা আমাদের স্বভাবের সাথে সম্পৃক্ত, বন্ধুত্ব এবং শত্রুতা মানুষের স্বভাবের সাথে সম্পৃক্ত, এজন্য ইসলাম এ ব্যাপারে আমাদেরকে নির্দেশনা দিয়েছে। শত্রুর সাথে যখন মোকাবেলা হবে ওই সময় দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। ইসলাম আমাদেরকে শিখায় যে শত্রুর মোকাবেলা তো করতেই হবে তোমার জীবনের কোনো না কোনো সময়ে। শত্রুর মোকাবেলা করতে হলে দুইটা জিনিস লক্ষণীয়, দুইটা বিষয়ের সামষ্টিক জ্ঞান, প্রজ্ঞা এবং সমন্বয় এটা অবশ্যই লাগবে যদি তুমি শত্রুর মোকাবেলায় বিজয়ী হতে হয়। এই দুইটা জিনিসের সমন্বয়হীনতা তৈরি হবে, সমন্বয় হবে না, এই দুইটার একটা থাকবে তো একটা থাকবে না, তাহলে তুমি তোমার পরাজয় অনিবার্য। এর মধ্যে একটা বিষয় হলো আমরা যাকে জজবা বলি, আত্মমর্যাদা, সাহসিকতা, শারীরিক সাহসিকতা, বীরত্ব এবং উদ্যোগী হওয়া। শত্রুর মোকাবেলায় এই গুণ অবশ্যই প্রয়োজন। জজবা থাকতে হবে, আবেগ থাকতে হবে। আবেগ ছাড়া সে আমার শত্রু, যে কোনো অবস্থায় তাকে আমার মোকাবেলা করতে হবে, পরাজিত করতে হবে। এই একটা জজবা, একটা আবেগ অবশ্যই লাগবে। আত্মমর্যাদা সম্পন্ন হওয়া। সে আমাকে শুধু শুধু গালি দিবে, আমি গালি শুনে বসে থাকবো, এটা হলো আত্মমর্যাদাহীনতা। আরে তার সাথে কথা বলতে গেলে তো মারামারি হবে, কি দরকার মারামারি, আমি একটা থাপ্পড় হয়তো খাবো, থাক দরকার নাই, এই কথা বলে শত্রুকে ছেড়ে দেওয়া দুর্বলতা। শত্রুর মোকাবেলা এইরকম হীনমন্য চিন্তা নিয়ে করা সম্ভব নয়। এজন্য জজবা, আবেগ, শত্রুকে শত্রু হিসাবে বুঝে সেই আবেগকে সামনে নিয়ে আসা, এই একটা গুণ অবশ্যই আমার মধ্যে আপনার মধ্যে লাগবে যদি শত্রুর মোকাবেলা আমাকে করতে হয়। তবে এটা হলো একটা শত্রুর মোকাবেলায় ইসলাম আমাদেরকে শেখায় যে দুইটা জিনিস প্রয়োজন, এর মধ্যে একটা হলো এটা, আর দ্বিতীয় বিষয়টা হলো বুদ্ধিমত্তা। জজবা তো আমি দেখাবো, শক্তির প্রয়োগ তো আমি করব, আমি শারীরিকভাবে ফিট, আমি শত্রুর মোকাবেলায় শারীরিক পরিশ্রম আমি করব, শারীরিকভাবে আমি তার সামনে গিয়ে দাঁড়াবো, শারীরিক মোকাবেলা করব, আমি জজবা, আমার আবেগ পুরোপুরি আমি তার সামনে পেশ করব, তবে বুদ্ধিমত্তার সাথে সেটা করতে হবে। এই মুহূর্তে শত্রুর মোকাবেলায় আমার আবেগ কিভাবে উপস্থাপন করতে হবে, এই মুহূর্তে আমি শত্রুর মোকাবেলায় শুধু কয়েকটা ধমক দিলেই চলবে নাকি আমার হাত উঠাইতে হবে, এই মুহূর্তে শত্রুর মোকাবেলায় আমি আমরা দুই চার পাঁচজন এখানে যারা আছি আমরাই যথেষ্ট হব না আরো দশ জনকে আনতে হবে, এই বুদ্ধিমত্তার বিষয়টাকে সামনে রাখতে হবে।
জজবার সাথে আবেগের সাথে বুদ্ধিমত্তা, এই দুইটা জিনিসের সমন্বয় যদি না হয় তাহলে ইসলাম আমাদেরকে শিখায়, কোরআন সুন্নাহর শিক্ষার সারাংশ আপনাদের সামনে পেশ করছি। ইসলাম আমাদেরকে শিখায় তাহলে তোমাদের বিজয় সম্ভব না, পরাজয় অনিবার্য। তবে শুধু বুদ্ধিমত্তার দ্বারাই বিজয় হবে না, জজবাও প্রয়োজন। শুধু জজবার দ্বারা কাজ হবে না, বুদ্ধিমত্তার প্রয়োজন হবে। যদি শত্রুর মোকাবেলায় জজবাকে শুধুমাত্র জজবাকেই পেশ করা হয়, সামনে আনা হয়, খুব সুদূর প্রসারী চিন্তা নিয়ে সামনে অগ্রসর হয়, কিন্তু জজবা নাই, আবেগ নাই, তাহলেও তার যেমন পরাজয়, ঠিক এর বিপরীত যদি হয় যে জজবা খুব আছে, শারীরিক পরিশ্রম খুব করতে পারে, তার সাথে মোকাবেলার সময় সাথে অনেক মানুষও আছে, তাদেরও জজবা আছে, বললে একদম সব উড়ায় ফেলবে, খালি হুকুম দিলেই হবে, শেষ করে দিতে সময় লাগে না, এমন একটা জনবল সহ জজবা এবং আবেগ নিয়ে যখন মানুষ শত্রুর মোকাবেলা করে, কিন্তু বুদ্ধিমত্তা নাই, সময়ের ভাষা বুঝে না, সে অসচেতন, সুদূর প্রসারী চিন্তা সে করতে জানে না, করতে পারে না। এই মুহূর্তে আমার জজবা প্রকাশের পরে পরবর্তীতে যে ধাক্কা তাদের পক্ষ থেকে আসবে, এখন তো তাদের বাড়িঘর সব আগুন দিয়ে জ্বালা চলে গেলাম, এরপরে সে তারা কতটুক শক্তিশালী, তাদের সমর্থনে আরো কে কে আসতে পারে, তারা সাহায্য চাইলে কারা সাহায্য করতে পারে, পরের মোকাবেলাটা কি ধরনের হবে, এই ধরনের সুদূর প্রসারী চিন্তা নাই, সচেতন নয়, বোকা প্রকৃতির মানুষ, অতিরিক্ত সরল এবং সময়ের অবস্থা সম্পর্কে উদাসীন, সে অলস এবং একদমই সাদাসিধা প্রকৃতির মানুষ, এইরকম যদি হয়, কিন্তু জজবা আছে, আবেগ আছে, সাহস আছে, কিন্তু ওইরকম বুদ্ধিমত্তা সংক্রান্ত সচেতন না, বেশি সরল, সুদূর প্রসারী ভাবনা তার মধ্যে নাই, এমন যদি না হয় তাহলে শুধু জজবা দিয়ে শত্রুর মোকাবেলা করা সম্ভব নয়, পরাজয় অনিবার্য।